বাপের বেটা আছে जो सबसे अच्छा स्कूल भी जाइছে ओकरा हमेशा लेंगड़ा लेंगड़ा और काना को मदरसा में दान। हैरे मुसलमान কেন তোর মান, কাহা রইল ইজ্জত তোর, কাহা রইল শান, জারিওটা না রল তোরা ঈমান। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় নির্বাচিত আজকে এই মহদী সভার সভাপতি মহাশয়, মঞ্চের উপর আমার সামনে বসে থাকা ইসলাম দরদি, ইসলাম পিপাসু ভাই সকল, সর্বাগ্রী সে মহান আল্লাহর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যেই মহান পর্ব আমাদেরকে সুন্দরভাবে দিনই মজলিসে বসে কোরআন এবং হাদিসের বয়ান শ্রবণ করার সুযোগ দান করেছেন। মহান স্রষ্টার দরবারে একটিবারে শুকরিয়া আদায় করব, অন্তর খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের বিশ্বনবী মানবকুল শিরোমণি নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সকল পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা আমিন। বাপজান আমার, মাগরিবের আগে মা বোনদের সভার আয়োজন করা হয়েছিল, আর রাত্রে আপনাদের জন্য অর্থাৎ পুরুষদের জন্য। কিন্তু দুঃখ লাগে, প্রায় জলসাতে আমি এই কথাটা বলে থাকি যে জলসার নামে এই যে মেলা লেগেছে, এতগুলো দোকান, আমাদের ধারণা যে আজকে যে জিনিসটা পাওয়া যাবে কালকে আর স্থানে দোকান পাশারে পাওয়া যাবে না। আজকের যদি জিলাপিটা খেয়ে নেয়, আর আজকে যদি একটা গায়ের মোহরিম গায়ের মোহরিমার সঙ্গে সাক্ষাৎ যদি হয়ে যায়, আর যদি একটু যদি সালাম মোসাফাটা হয়ে যায়, তাহলে মনে হচ্ছে তাবাররুক হয়ে যাবে যাবে এমন ভাবে। আরে মা বোনদের সভা মাগরিব পর্যন্ত ছিল, শেষ হয়ে গেছে। এখন মা বোনেরা স্থানে দোকান পাশে কিনা বেচা করছে কেন? একেবারে ঢালাহারে চলছে।